সচ্চরিত্র, সবচেয়ে বেশি লাগে মসজিদে নামাজ পড়তো আর মসজিদে ঘন্টা ঘন্টা দোয়া করতো, ঘন্টার পর ঘন্টা দোয়া করতো।
শরীফ ওসমান হাদির গ্রামের বাড়ি ঝালকাঠি জেলার নলছিটি থানার খাসমহল এলাকায়। তার বাবা মাওলানা আব্দুল হাদি। শরীফ ওসমান হাদির সম্পর্কে বিস্তারিত জানার উদ্দেশ্যে সময় খবরের একটি টিম তার গ্রামের বাড়িতে যান। সেখানে স্থানীয়দের সঙ্গে কথা বলে তার পারিবারিক পরিচয় ও গ্রামীণ পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ করে।
আজকে আমরা যাব ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির বাড়িতে। আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি ওসমান হাদির গ্রামের বাড়িতে। তো আমরা এলাকার মানুষ এবং প্রতিবেশীর কাছে জানতে চাইব ওসমান হাদি মূলত কেমন মেজাজের ছেলে। ওই ওসমান হাদিকে চিনেন?
হ্যাঁ, আমি চিনি ওসমান।
এর বাড়ি কোথায়?
এর মেন পুরান বাড়ি হচ্ছে হারিখালি, আর এখন তার বসবাস করে এই নলছিটির খাসমহল।
হুম হুম হুম
খাসমহল হচ্ছে তার বাড়ি। সে ঢাকায় এসে পড়াশোনা করছে, ঢাকায় এসে বেশিরভাগ থাকে, এই জায়গায় থাকে। শুধু তার বোন আছে, বোন জামাই থাকে। তার খুব ভালো, খুব ভালো লোক ছিল, খুব ভালো ছিল।
আচ্ছা, ওসমান হাদি ছেলে হিসাবে কেমন ছিল? বা
আমাদের নলছিটি গর্ব, সে খুব ভালো লোক ছিল। তার আব্বা নলছিটি সিনিয়র মাদ্রাসা ভাইস প্রিন্সিপাল ছিল, খুব ভালো ছিল। খুব।
ওসমান হাদি ছেলে এত ভালো ছেলে, এত মেধাবী, এই এলাকায় এরকম ছেলে নেই, এত সব ভালো ছেলে। এর বংশগত ভালো। এর বাবা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিল, সিনিয়র মাদ্রাসা ভাইস মাদ্রাসা ভাইস প্রিন্সিপাল ছিল। এরা কয় ভাই বোন সবই ভদ্র, সবই মেধাবী, কয় ভাই বোন সবই মেধাবী। এর বড় ভাই বরিশাল এক বরিশাল মাদ্রাসার নাম জানি না, মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। আর গুট্টে গুট্টে মসজিদের গুট্টে বড় মসজিদের খতিব বড় ভাই। হ্যাঁ, সব দিক দিয়ে কয় ভাই বোন মেধাবী, খুব ভালো, সচ্চরিত্র। সবচেয়ে বেশি লাগে মসজিদে নামাজ পড়তো আর মসজিদে ঘন্টা ঘন্টা দোয়া করতো, ঘন্টার পর ঘন্টা দোয়া করতো। যারা এই নৃশংস যে আমার অমানবিক কাজ, একটা মেধাবী ছাত্র, একটা মেধাবী ছেলে, দেশের ভবিষ্যৎ, হ্যাঁ, এদের যারা এদের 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 যারা এরকম নৃশংস গুলিবিদ্ধ করছেন তাদের দৃষ্টান্ত শাস্তি হওয়া দরকার। আমি দেশের জনগণের কাছে, দেশের মানুষের কাছে দোয়া চাই, আল্লাহ তাকে সুস্থ করে দেব, আমাদের মাঝে ফিরিয়ে দেব। আর তার মতো মেধা আমাদের দেশের জন্য খুবই জরুরি, খুবই উপকারজনক, লাভজনক।
ওসমান হাদি হচ্ছে নলছিটি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা আব্দুল হাদি সাহেবের যে তিন সন্তান তার মধ্যে ছোট ছেলে। ছোটবেলা থেকে আমি ওসমান হাদিকে চিনি এবং ও একটি দুরন্ত শৈশব তার এখানে কেটেছে। ছোটবেলা থেকে ওসমান হাদি এই এলাকায় খেলাধুলা সহ বিভিন্ন আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, যেখানে তিনি প্রতিভার স্বাক্ষর রেখেছেন। এরপর তিনি ঝালকাঠিতে লেখাপড়া করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে লেখাপড়া করেছেন এবং জুলাই আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু ওসমান হাদি একটি তার যে পরিচয় সেটি বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরেছেন। তিনি এক যে বলিষ্ঠ কণ্ঠস্বর এবং তিনি বাংলাদেশের জন্য নিবেদিত প্রাণ সেটি প্রমাণ করেছেন। তার এই কথা বলাই আসলে তার জন্য কাল হয়েছে, সেটি বোঝা যাচ্ছে। তারপরও তিনি নিজেও জানতেন যে তার জীবনের যে ঝুঁকি আছে, ঝুঁকি জেনেও তিনি বাংলাদেশের পক্ষে কথা বলেছেন, গণমানুষের পক্ষে কথা বলেছেন, গণতন্ত্র সমুন্নত রাখার জন্য কথা বলেছেন। যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত দুঃখজনক এবং নলছিটিবাসী সবাই এই ঘটনায় মারাত্মক ব্যথিত তা এবং সবাই নলছিটিবাসী তার জন্য দোয়া করছে, দেশবাসী তার জন্য দোয়া করছে। আমরা সবাই চাই ওসমান হাদি যেন সবার মাঝে আবার ফিরে আসেন এবং বাংলাদেশের পক্ষে কথা বলতে পারেন, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে তার বলিষ্ঠ কণ্ঠস্বর তিনি তুলে ধরতে পারেন, সেই প্রত্যাশা আমরা রাখি এবং তার জন্য আমরা দোয়া এবং আমাদের ভালোবাসা অব্যাহত রইল।
দেশ এবং জনগণের কাছে কি এবং আল্লাহর কাছে কি প্রার্থনা করবেন হাদির জন্য?
শরীফ ওসমান বিন হাদি ঢাকা আট আসনের এমপি পদপ্রার্থী ছিলেন, স্বতন্ত্র ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন। তার বাড়ি এখানেই এবং তিনি হচ্ছে কালকে সন্ত্রাসীদের গুলিতে গুলিবিদ্ধ হয়েছেন, তার মাথায় গুলি লেগেছে। দেশবাসীর কাছে এটাই প্রত্যাশা যে বর্তমান সরকার ব্যবস্থা এবং সব কিছু মিলিয়ে তার যেন তার দ্রুত সুস্থতা কামনা করছি, তার হচ্ছে রোগ মুক্তির জন্য দোয়া করছি এবং তার উন্নত চিকিৎসার জন্য যদি তাকে বিদেশে কোনো জায়গায় চিকিৎসার জন্য নেওয়া হয় তাহলে যেন তাড়াতাড়ি সেই ব্যবস্থা গ্রহণ করা হোক।
হাদি কেমন ছেলে ছিল?
ভালোই ছিল। এই এলাকার পোলা অনেক ভালো ছিল, কেউ লোকে কোনো খারাপ ব্যবহার করে না, কারণ আমাকে অনেক সম্মান দিয়ে চলছে। এখানে আসলেন গা মাথা নোয়াইয়ে আসছে, কেউ লোকে একটা খারাপ ব্যবহার করে না, অনেক ভালো ছিল।
আচ্ছা, হাদির জন্য আপনাদের প্রত্যাশা কি থাকবে? আপনারা কি চান হাদি সুস্থ হয়ে আবার ফিরে আসুক আমাদের মাঝে?
হ্যাঁ, সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরিয়ে আসুক, সুস্থ হয়ে ফিরিয়ে আসবে, তার ভালো যে কাজ সেটাই করবে, সেটাই আমরা চাই।
কি প্রত্যাশা আপনার থাকবে একটু বলেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রতন মালি।
জোরে বলবেন।
রতন মালি।
আচ্ছা, হাদি ছেলে হিসাবে কেমন?
হাদি ছেলে হিসেবে ছেলেটা খুবই ভালো লোক, আমাদের এলাকায় থাকে, খুব ভালো লোক, বুঝছেন? এই
আচ্ছা, হাদির জন্য আপনাদের সৃষ্টিকর্তার কাছে প্রত্যাশা কি?
সৃষ্টিকর্তার কাছে প্রত্যাশা সে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।